তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আজকের যে খবরগুলো থাকছে তার মধ্যে প্রথমটা বেশ মজার, মজার নয় টেকনিক্যাল অবশ্যই। জাপান তৈরি করেছে কাঠের স্যাটেলাইট। এর আগেও একটি তৈরি করেছিল, তবে তার মধ্যে বেশ কিছু মেটাল পার্ট ছিল। ভিতরের ইকুইপমেন্ট বা ইনস্ট্রুমেন্টগুলো বাদ দিলে বডি পার্টও বেশ কিছু মেটাল ইউজ করা হয়েছিল। তবে এবার সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করেছে উপগ্রহটি। লঞ্চ করবে এই দু হাজার চব্বিশেই গ্রীষ্মকালের মধ্যে, মানে বলা যেতে পারে এপ্রিল মে তার মধ্যে। তো সেই বিষয় নিয়ে অসাধারণ তথ্য থাকছে আপনাদের জন্য। এছাড়া ভয়েজার ওয়ান কিন্তু সমস্যায় পড়েছে। এমনিতেই মনে করা হচ্ছিল দু হাজার পঁচিশ সালের পর ভয়েজার ওয়ানের সঙ্গে আর যোগাযোগ করা যাবে না। মনে হচ্ছে দু হাজার চব্বিশ সালই হয়তো শেষ হবে। সিগন্যাল আসছে না তা নয়, তবে কোনো রকম কমান্ড নিচ্ছে না। এটা আজ থেকে নয়, দু হাজার তেইশ সালের সম্ভবত অক্টোবর নভেম্বরের থেকে। সেই বিষয় নিয়ে যেরকম আলোচনা করব। এছাড়া লাইভ ট্র্যাকিং রয়েছে Nova-C lander এবং Nova-C lander সম্পর্কে আরও অনেক কিছু তথ্য থাকছে। প্রথমেই আমরা চলে আসি কাঠের যে স্যাটেলাইটটির কথা বলছিলাম, উডেন স্যাটেলাইটে জাপান পাঠাতে চলেছে, সেই বিষয়ে দেখে নেব বিষয়টি কি। আমাদের প্রথম প্রতিবেদন।
জাপানি বিজ্ঞানীরা অদ্ভুত এক কৃত্রিম উপগ্রহ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন। এটি মূলত কাঠের তৈরি ছোট আকারের কৃত্রিম উপগ্রহ। এর নাম দেওয়া হয়েছে লিগনোস্যাট। ম্যাগনোলিয়া কাঠের তৈরি কৃত্রিম উপগ্রহ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এতে দেখা গেছে কাঠের তৈরি হলেও এটি টেকসই হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রকেটের মাধ্যমে এই গ্রীষ্মেই কাঠের কৃত্রিম উপগ্রহ আনুষ্ঠানিকভাবে মহাকাশে উৎক্ষেপণ করার পরিকল্পনা করেছে জাপান। কাঠের তৈরি উপগ্রহটি তৈরিতে কাজ করেছে কিয়োটো বিশ্ববিদ্যালয় ও কাঠের বাড়ি আসবাব তৈরির প্রতিষ্ঠান সুমিতোমো ফরেস্ট্রি। বর্তমানে সব কৃত্রিম উপগ্রহ ধাতব উপাদান দিয়ে তৈরি হয়। মহাকাশে দূষণ কমাতে কৃত্রিম উপগ্রহ তৈরিতে ধাতব পদার্থের বদলে পরিবেশ বান্ধব কাঠের মতো বিকল্প উপাদান কাজে লাগানো যায় কিনা সে ধারণা থেকেই লিগনোস্যাট তৈরি করা হয়েছে। কিয়োটো বিশ্ববিদ্যালয়ের মহাকাশ বিষয়ক প্রকৌশলী তাকাও দই সম্প্রতি সতর্ক করে দিয়ে বলেন, যেসব কৃত্রিম উপগ্রহ পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসে সেগুলো পুড়ে ক্ষুদ্র অ্যালুমিনা মানে অ্যালুমিনিয়াম অক্সাইডের কণা সৃষ্টি করে। এই কণা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রভাব ফেলতে পারে। এ সমস্যা সমাধানে গবেষকেরা কাঠের কৃত্রিম উপগ্রহ নিয়ে পরীক্ষা চালান এবং সাকসেস হয়েছেন বলেই শোনা গেছে। তার কারণ হচ্ছে এই দু হাজার চব্বিশেই গরমের মধ্যে এই উপগ্রহটি লঞ্চ করা হবে।
ভয়েজার ওয়ান সম্পর্কে আলোচনায় আসব, তবে তার আগে আমরা এই মুহূর্তে যাব লাইভ ট্র্যাকিংয়ে। লাইভ ট্র্যাকিংয়ে যাওয়ার আগে অনেকেই তো জানেন Nova-C lander সম্পর্কে, অনেকে হয়তো জানেন না। যারা জানেনও তাদের জন্য থাকছে আরও কিছু নতুন ইনফরমেশন এই Nova-C lunar lander সম্পর্কে, যেটি বাইশ তারিখে চাঁদের মাটিতে নামতে চলেছে। তো Nova-C lander নিয়ে পরবর্তী প্রতিবেদন আপনাদের জন্য।
ভারত সফল হয়েছে, জাপানও সম্প্রতি চন্দ্র অভিযানে সফল দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছে। এবার চাঁদে মহাকাশযান পাঠিয়েছে আমেরিকাও। তারা অবশ্য চন্দ্র অভিযান এই প্রথম নয়, তবে গত বাহান্ন বছরে আমেরিকার কোনো মহাকাশযান চাঁদের মাটি ছোঁয়নি। চাঁদে অবতরণের জন্য তাই নতুন করে উদ্যোগী হয়েছে আমেরিকা। তবে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা এই চন্দ্র অভিযানের সঙ্গে সরাসরি যুক্ত নয়। চাঁদে ল্যান্ডার পাঠাচ্ছে এলন মাস্কের সংস্থা স্পেসএক্স, অর্থাৎ চাঁদের মাটি ছোঁয়ার এটি একটি বেসরকারি উদ্যোগ। গত পনেরোই ফেব্রুয়ারি স্পেসএক্সের রকেটে চাঁদের উদ্দেশ্যে রওনা দিয়েছে Nova-C lander. এই অভিযানের নাম দেওয়া হয়েছে I M one mission. স্পেসএক্সের rocket থেকে দ্বিতীয় ধাপে বিচ্ছিন্ন হওয়ার সময় Nova-C lander মহাকাশ থেকে পৃথিবীর কিছু ছবি তুলে পাঠিয়েছে। সেই ছবি এক্স হ্যান্ডেলে পোস্টও করেছে মাস্কের সংস্থা। ল্যান্ডারের পাঠানো চারটি ছবিতে ধাপে ধাপে পৃথিবীর পূর্ণ রূপ দেখা গিয়েছে। প্রথম তিনটি ছবিতে রয়েছে পৃথিবীর টুকরো টুকরো ছবি, চতুর্থ ছবিটিতে পৃথিবী পূর্ণরূপে ধরা দিয়েছে ক্যামেরায়। নাসা সরাসরি যুক্ত না থাকলেও স্পেসএক্সের সঙ্গে এই অভিযান সম্পর্কে চুক্তি হয়েছে আমেরিকার সরকারি মহাকাশ গবেষণা সংস্থার। এগারো কোটি আশি লক্ষ ডলারের সেই চুক্তি অনুযায়ী চাঁদের মাটিতে নাসার হয়েও গবেষণা এবং অনুসন্ধান চালাবে Nova-C lander. সবকিছু ঠিক থাকলে আগামী বাইশে ফেব্রুয়ারি এই ল্যান্ডার চাঁদের মাটি ছোবে। Nova-C ল্যান্ডারে নাসার ছটি পেলোড রয়েছে। চাঁদের আবহাওয়া সম্পর্কে অনুসন্ধান চালাবে সেগুলি। চলতি দশকের শেষে চাঁদে মহাকাশচারী পাঠানোর পরিকল্পনা রয়েছে নাসার। তার আগে পৃথিবীর উপগ্রহটির পরিবেশ আবহাওয়া সম্পর্কে খুঁটিনাটি গবেষণার জন্য স্পেসএক্সের অভিযানকেও কাজে লাগানো হচ্ছে। গত তেইশে আগস্টে চাঁদের দক্ষিণ মেরুর কাছে ভারতের ল্যান্ডার বিক্রম অবতরণ করেছে। তার পেট থেকে বেরিয়েছে রোভার প্রজ্ঞান। চাঁদে দশ দিনের বেশি সময় সক্রিয় ছিল তারা, নানা অনুসন্ধান চালিয়েছে। চাঁদের দক্ষিণ মেরুর এত কাছে এই প্রথম কোনো দেশ মহাকাশযান অবতরণ করিয়েছে। চন্দ্র অভিযানে সেই সঙ্গে আমেরিকা, রাশিয়া, চীনের পর ভারত হয়েছে চতুর্থ সফল দেশ।
এই Nova-C ল্যান্ডারের লাইভ নিয়ে এসেছিলাম যখন এটি উৎক্ষেপণ হয়েছে এবং প্রতিনিয়ত লাইভ ট্র্যাকিংও আমরা করে দেখাচ্ছি। তো আমরা দেখাবো এই মুহূর্তে Nova-C ল্যান্ডারটি কোথায় রয়েছে এবং Nova-C lander সবকিছু ঠিকঠাক আছে কি না।
কখন পৌঁছাতে চলেছে, একটা মোটামুটি আন্দাজ মতো যে সময়টা দাঁড়াচ্ছে সেই নিয়ে লাইভ ট্র্যাকিংটা আগে দেখে নিই আমরা। তো আমরা চলে এলাম লাইভ ট্র্যাকিংয়ের সাইটে এবং আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে Nova-C lander কিন্তু পৌঁছেছে বলা যেতে পারে দেড় লক্ষ কিলোমিটারের একটু বেশি। এখনও সময় আছে, আজকে সবে উনিশ তারিখ সন্ধেবেলা, সন্ধে সাতটার মতো বাজে। এখনও কিন্তু চাঁদের এতটা দূর পৌঁছাবে, একশো কিলোমিটার নিকটবর্তী যে কক্ষপথ সেখানে পৌঁছাবে। তো সেটা কুড়ি একুশ একুশ তারিখ সকালে পৌঁছালো হবে। একটি দিন সেখানে অরবিট করার পর তারপরে বাইশ তারিখে নামবে। এখনও দেখতে পাচ্ছেন মিশনের কিন্তু চার দিন সাত ঘন্টা বাইশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড বয়স হয়েছে। আর মিশনটি লুনার ল্যান্ডিংয়ের টাইম এখনও অবধি আগামী তিন দিন বাদে, তিন দিন পাঁচ ঘন্টা সাঁইত্রিশ মিনিট সতেরো সেকেন্ড বাদে। এখান থেকে উড়েছিল ফ্লোরিডার, এবং এই লঞ্চ প্যাড থেকে উড়ে কেপ কানাভারাল থেকে উড়ে ফ্লোরিডার, সেটি কিন্তু ফ্যালকন নাইনে উড়ে একেবারে পৃথিবীর একটি কক্ষপথ ধরিয়ে দেওয়া হয়। সেখানে ঘোরার পর তাকে ঠেলে দেওয়া হয়েছে। এখন অবধি এগিয়েছে দেড় লক্ষ কিলোমিটারের মতো, আর একটু বেশিই হবে, এক লক্ষ সত্তর কিলোমিটার সত্তর হাজার কিলোমিটারের মতো। আর তিন লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার সে পৌঁছাবে এবং পৌঁছে যাবে একুশ তারিখের সকালের মধ্যেই পৌঁছে যাবে আশা করা যাচ্ছে। তারপর একটি দিন ঘুরে বাইশ তারিখে মানে আমাদের ভারতবর্ষের টাইম অনুযায়ী নামবে। এখন ওই যেটা বললাম তিন দিন টাইম আছে। আর এদিকে চারটে যে ছবি তুলেছে সেই ছবি কালকেও দেখিয়েছি, আর আজকের এই ভিডিওর মধ্যেও আপনারা দেখতে পেলেন। আর সেই ছবি ছবিগুলো চারটে ছোট ছোট করে এখানে কিন্তু দেওয়া হয়েছে। এবার আমরা আসি ভয়েজার ওয়ানের ব্যাপারে কি জানা যাচ্ছে। ভয়েজার ওয়ান দু হাজার পঁচিশের পর আর যোগাযোগ রাখা যাবে না এরকমই মনে করা হচ্ছে। সুজান ডাট, যিনি ভয়েজারের যে পরিচালক, যিনি হেড আর কি এই টিমের, তিনিও জানিয়েছেন যে এখন যদি আমাদের এর সঙ্গে যোগাযোগ আবার মানে যোগাযোগ আছে, যোগাযোগ বিচ্ছিন্ন নয়। দেখুন দুরকম ব্যাপার, একটা হচ্ছে কমিউনিকেশন, আমরা সিগন্যাল পাচ্ছি যে ওখান থেকে ভয়েজারটা আছে, তবে আমরা কমান্ড করছি সে রিসিভ করছে না এবং কমান্ডের জবাব দিচ্ছে না। পঁয়তাল্লিশ ঘন্টা লাগছে সেখান থেকে কমান্ড এসে পৌঁছাতে। তো আমি যদি কোনো একটা কমান্ড দিই তার জন্য আমাকে পঁয়তাল্লিশ ঘন্টা প্রায় প্রায় দুদিন, আটচল্লিশ ঘন্টায় দুদিন, তো দুদিন আমাকে ওয়েট করতে হচ্ছে, তারপরে সে শুনলো কি না, তার মানে তার পরবর্তী অ্যাডজাস্টমেন্টও যদি আমাকে করতে হয় আবার আটচল্লিশ ঘন্টা। এই যে কমিউনিকেশনের ডিলে, এটাই মানে একটা সমস্যায় ফেলেছে বিজ্ঞানীদের। সফটওয়্যার আপডেট করা হয়েছে, তবে যোগাযোগ বলতে সিগন্যালটা আসছে, মানে রিসিভ করা যাচ্ছে একটা সামান্য সিগন্যাল, সেটা আমাদের নাসার ডিএসএন এর জন্য, কিন্তু এখান থেকে কোনো কমিউনিকেশনের জন্য কোনো যদি কমান্ড পাঠানো হয় তার সফলভাবে সেটার রিসিভও হচ্ছে না, ফিরছেও না। তাই মনে করা হচ্ছে এবার বোধহয় ভয়েজার ওয়ান আস্তে আস্তে শেষ। তো এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রয়েছে আপনাদের জন্য, দেখব।
পৃথিবী থেকে এক হাজার পাঁচশো কোটি মাইল দূরে থাকা নাসার মহাকাশযান ভয়েজার ওয়ান গত তিন মাস ধরে কোনো তথ্য পাঠাচ্ছে না। কারিগরি ত্রুটির কারণে পৃথিবী থেকেও কোনোভাবে মহাকাশযানটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর তাই পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা মহাকাশযানটির ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তায় পড়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। কারিগরি ত্রুটি সমাধানে কাজ চললেও মহাকাশযানটির সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। আর সম্প্রতি এই ভয়েজার ওয়ানের সফটওয়্যারকেও আপডেট করল নাসা। জানা গেছে, দু হাজার তেইশ সালের চোদ্দোই নভেম্বর থেকে ভয়েজার ওয়ান কোনো তথ্য পৃথিবীতে পাঠাতে পারছে না। তবে এখনও পৃথিবী থেকে সংকেত গ্রহণ করার পাশাপাশি সৌরজগতের প্রান্ত ছাড়িয়ে আন্তর্নাক্ষত্রিক স্থানের মধ্যে দিয়ে ক্রমাগত ছুটে চলেছে মহাকাশযানটি। এ বিষয়ে ভয়েজার প্রকল্পের ব্যবস্থাপক সুজান ডড বলেন, আমরা যদি মহাকাশযানটির সঙ্গে আবারও যোগাযোগ করতে পারি তাহলে তা হবে সব থেকে বড় অলৌকিক ঘটনা। প্রতি সেকেন্ডে সাড়ে দশ মাইল গতিতে ছুটে চলেছে মহাকাশযানটি। উনিশশো সাতাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর ভয়েজার ওয়ান পাঠানো হয় মহাকাশে। দু হাজার বারো সালে সৌরজগতের সীমানা অতিক্রম করে আন্তর্নাক্ষত্রিক স্থানে প্রবেশ করে তথ্য পাঠাতে থাকে ভয়েজার ওয়ান। পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা মহাকাশযানটি তিনটি কম্পিউটার ও নিজস্ব ফ্লাইট ডেটা সিস্টেমের মাধ্যমে পৃথিবীতে তথ্য পাঠাতো। কিন্তু টেলিমেট্রি মডুলেশন ইউনিট বা টিএমইডিতে ত্রুটির কারণে এখন আর কোনো তথ্য পাঠাতে পারছে না এই মহাকাশযানটি। নাসার তথ্য মতে গত পঁয়তাল্লিশ বছরের বেশি সময় ধরে ভয়েজার ওয়ান সৌরজগতের রহস্য অন্বেষণ করছে। এরই মধ্যে বৃহস্পতি গ্রহ ঘিরে পাতলা বলয় ও দুটি নতুন চাঁদ আবিষ্কার করেছে মহাকাশযানটি। শুধু তাই নয়, শনি গ্রহের পাঁচটি নতুন চাঁদ ও জি রিং নামে একটি নতুন বলয়েরও সন্ধান দিয়েছে। মহাকাশযানটি বর্তমানে ইন্টারস্টেলার Space বা আন্তর্নাক্ষত্রিক মহাকাশে হেলিওপজের বাইরের অঞ্চলে অবস্থান করছে। বিভিন্ন যন্ত্র পুরনো হওয়ার পাশাপাশি পৃথিবী থেকে বেশি দূরত্বের কারণে মহাকাশযানটির কারিগরি ত্রুটি সমাধান করা যাচ্ছে না, কারণ পৃথিবী থেকে মহাকাশযানটিতে কোনো সংকেত পাঠানোর পর সেটি কাজ করছে কিনা তা জানতে প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হয়। আর এই কারণেই দেখা দিচ্ছে বড় সমস্যা।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান ভিত্তিক সমস্ত আলোচনা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।